দাঁতন কাটি নেটটা, বুঝলেন?
ভালো দেখে কাটো।
আল্লাহ বিসমিল্লাহ। ধরেন কাটা কাটি।
বড় বোন না খাই মরি গেল। যা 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 যা।
ভাই আমি কাটছি, জমি আলা বা কেউ বাইরের লোক যদি আসে আপনি আমাকে একটু সংকেত দিয়েন।
আমাকে আবার পাহারায় রাখলি? তাড়াতাড়ি করিস, রোজা মুখি কি যে হয়। যা যা হয় হবি নি, তাড়াতাড়ি কর। ধরা না পড়লি কিছুই না, বুঝলি? যা তাড়াতাড়ি কর, আমি দেখছি।
ঠিক আছে ভাই, তুমি চলে যান, দেখছি।
এই কার শব্দ আসছে রে? আরে মশিউর আর মকলেস না?
এই কাকু, এ তো কিসের ডাক মনে হয়েছে?
এই তো
এ তো পশু পাখির ডাক না, এ তো মনে হয়েছে কিসের একটা সংকেত দিচ্ছে। আই তো
দেখো,
না, এ ভুঁইতে মতো মনে হয়েছে কিরা ঘাস কাটছে, সরসরি আওয়াজ। চাচা তো বাড়িনি। হ্যাঁ, ঘাস কাটছে কিটা?
তাই তো দেখো যেন কিনা।
আই তো এলে ঘাসের বোটা যাই দেখ দিনে, আর আমি এই সংকেত দিল কান্তে দেখি।
আচ্ছা
যা। এই রাশেদ ভাই, তুমি কিসের সংকেত দিলা? আর এই গ্যামার ভাই গ্যামা কাটছে কিটা?
কই আমি আবার কখন সংকেত দিলাম? আর গামা কাটছে কিনা আমি কি করে বলবো?
দাঁড়াও, তুমি খবরদার মিথ্যা বলবা না, মিথ্যা বলা মহাপাপ। তাই এই রোজা রমজানের দিনে সত্য কথা বলো।
দেখি স্যার বাপু, ওই তপন আমাকে বললো যে সাইডে ঘাসের দরকার, তুই পাহারা দে, আমি গ্যামা কাটি গ্যামার হই। ওই জন্য আমি এখানে বসে আছি। এখানে আবার আমার কি দোষ? মশিউর কাকু চোর ধরেছে, চোর ধরেছে কাকু।
এই থাম বাবা, আসছে আসছি, চলো হাঁটো, চলো আমার সাথে চলো চলো।
আমাকে আবার কম নিয়ে যাইছে।
এই তপন, তুই ঘাস কাটলি কেন এই রমজান মাসে? চাচা নি বাড়ি। আমার তো বিশ্বাস করতে কেমন লাগছে। C C C,
Rashed ভাই, তপন, তোমরা রোজা আছো?
হ্যাঁ আসি ভাই, রাশেদ ভাইও আছে।
রোজাই থেকে চুরি করো, তোমরা জানো যে চুরির কি শাস্তি?
চুরি করার শাস্তি আছে হাত কেটে নেওয়া। এখন তাহলে আমি হাত কেটে নি?
এইবারের মতো তোরা বিচার মিসার আর দিসনি, হাতও কাটিসনি। এই রোজা মুখি এই সন্ধ্যেবেলা ফেলি তোকে কথা দিছি, এই পরের ভই গ্যামা মামা কাটবো না।
তোমরা রোজায় আছো আর আল্লাহর ভয় নেই, আল্লাহ সব কিছু দেখেন।
না বলে অন্যের জিনিস নেওয়া, চুরি করা, এটা মহাপাপ। এই ধরনের কাজ আর করবা না। মিথ্যা বলা, চুরি করা, অন্যের হক মারা, এসব হচ্ছে কবিরা গুনাহ। এসব যারা করে তাদের আমল সব নষ্ট হয়ে যায়। তোমরা তওবা করো।
আমরা তওবা করছি কিরে তপন, আমরা জীবনে আর মিথ্যে কথা চুরি টারি আর করবো না। তোরা আজকের এই ঘটনা গোপন রাখিস ভাই। এবারের মতন তোরা সম্মানটা রাখ, আমরা দুইজনই কথা দিলাম, আমরা ভালো হয়ে যাব। কি বলিস?
ঠিক আছে, আমরা আর এই কথা পাঁচ কান করছি নি, কিন্তু আবার যদি তোমরা এরকম কাজ করো সেদিন কিন্তু তোমাদের ক্ষমা হবে না। আর রমজান মাসের মর্যাদা রক্ষা করবা আর বেশি বেশি ভালো কাজ করবা। যাও, চলে যাও।